সফলতার চাবিকাঠি আপনার হাতেই আছে, শুরুটা আপনাকেই করতে হবে। জীবন কোনো সরল রেখা নয়, এখানে উত্থান আছে, পতন আছে। তবে পতনের পরও যারা উঠে দাঁড়ায় তারাই জয়ী হয়। ছোটবেলায় আপনি হাঁটতে হাঁটতে বহুবার পড়ে গেছেন, কিন্তু দেয়াল ধরে উঠে দাঁড়িয়েছেন, হাঁটতে শিখেছেন। এখন কেন ভয়? জীবন এক যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিনিয়ত আমাদের পরীক্ষার মুখোমুখি হতে হয়। কখনো সেই পরীক্ষা আসে ব্যর্থতার ছায়ায়, কখনো হতাশার অন্ধকারে। কিন্তু মনে রাখবেন, ইতিহাসে প্রতিটি সফল মানুষও একসময় ছিলেন অচেনা, উপহাসের পাত্র কিংবা হার না মানা এক সাধারণ মানুষ। পার্থক্য ছিল একটাই, তারা থেমে যাননি। সফলতা কোনো জাদুর গল্প নয়, এটা কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির ফল। আপনার জন্ম জেতার জন্যই, তাই ব্যর্থতা আসবেই, কিন্তু সেটাই শেষ কথা নয়। নিজেকে বলুন, হারবো না, থামবো না, আমিও পারবো। ঠিক একদিনই জিতে যাবেন, কারণ আপনার রক্তে আছে সম্ভাবনা আর মনে আছে আগুন। শুরুটা নিজেকেই করতে হবে। কেউ এসে আপনার হাত ধরে বলবে না, চলো তুমি পারবে। আপনাকেই নিজের মনে সেই প্রতিজ্ঞা করতে হবে, আমি থামবো না যতদিনটা।